আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমাদের আজকের ব্লগ হচ্ছে মালটার কেক, যার জন্য আমি একটা মালটা নিয়ে নিয়েছি। আমি আস্ত একটা মালটা দিব এবং মালটাটাকে আমি সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে ব্লেন্ডারে ব্লেন্ড করলে একদম মিক্সটা একদম ঘন হয়ে যায়। মালটাগুলোকে কেটে নেওয়ার পর আমি মিক্সারের মধ্যে দিয়ে দিয়েছি। আমি মিক্সারের মধ্যে আরও দিব 4টা ডিম। প্রথমে একটা ডিম দিয়েছি, এখন আরও একটা ডিম দিচ্ছি, এখন আর একটা ডিম দিচ্ছি, তো লাস্ট। এখন আমি দিয়ে দিব 1 কাপ সমান তেল। যেই কাপে তেল নিয়েছি আমি সেই কাপেরই 1 কাপ চিনি দিয়ে দিব। এখন এগুলোকে ভালোভাবে দিয়ে আমি মিক্সারে নিয়ে যাচ্ছি ব্লেন্ড করতে। এখন এগুলোকে আমি ভালোভাবে ব্লেন্ড করে ভালোভাবে মিক্সারটা তৈরি করব। দেখুন আমার মিক্সারটা রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে একটা বলে ঢেলে নিব। এখন আমি যে কাপে তেল মেপেছি সেই কাপেরই 1.5 কাপ সমান ময়দা নিব এবং 2 চামচের মতো আমি এখানে বেকিং পাউডার নিব। পাউডারগুলো নিয়ে আমি দেখুন একটা চালনির ভিতরে দিয়ে নিয়েছি যাতে ভালোভাবে মিশ্রণগুলো আমি চেলে নিতে পারি, আর এর মধ্যে যাতে কোনো অবশিষ্ট অংশ বা কোনো ময়লা বা কোনো লাং না থেকে থাকে। দেখুন কয়েকটা লাং জমা পড়েছে, আমি সেগুলোকে আলাদা করে রেখেছি। এই যে দেখুন, এখন আমি আমার এই মিক্সারটার সাথে আমার এই ময়দার মিশ্রণটা মিক্স করছি। ভালোভাবে মিক্স করব যাতে কোথাও কোনো দলা পেকে না থাকে। দেখুন মিক্স করছি, অল্প অল্প করে ময়দা দিয়ে মিক্স করছি। এখন দেখুন আমার ময়দাগুলো এখনও মিক্স হয়নি, ময়দাটা মিক্স হতে একটু সময় লাগবে। আমি টেনে টেনে দিয়েছি দেখে মনে হচ্ছে যে খুব দ্রুত করছি, কিন্তু না, আমি এটা কিন্তু খুব আস্তে আস্তে স্লোলি করছি। আপনারাও আস্তে আস্তে স্লোলি করবেন, তাহলে দেখবেন একদম সুন্দর স্মুথ মিক্স হয়ে গেছে। দেখুন আমার মিক্সারটা একদম স্মুথ হয়ে গেছে। আমি একটা হার্ট শেপ মোল্ড নিচ্ছি, মোল্ডের মধ্যে বেটারটা আমি ঢেলে দিচ্ছি। দেখুন মোল্ডের মধ্যে আমি ব্যাটারটা ঢেলে দিয়েছি। আমার একটু ভুল হয়েছিল, ব্যাটারটা আমার মোল্ডের হাফ নেওয়া উচিত ছিল, বাট আমি মোল্ডের মধ্যে ব্যাটারটা একটু বেশি নিয়ে ফেলেছি, যার কারণে পরবর্তীতে দেখতে পারবেন। দেখুন আমি একটা লবণ একটা হাঁড়ির মধ্যে দিয়েছি স্ট্যান্ড দিয়ে। আমি আগে এটাকে 10 মিনিট প্রি হিটে গরম করেছি এবং তার মধ্যে আমার কেকের যে মোল্ডটা ছিল সেই মোল্ডটা আমি বসিয়ে দিয়েছি। দেখুন অলমোস্ট 30 মিনিটস লেটার আমার কেকটা অলমোস্ট হয়ে গেছে। দেখুন আমার কেক বেশি দেওয়াতে আমার কেকটা উপচে পড়ছে। আমি আরেকটা বাটির মধ্যে যে অবশিষ্ট ছিল সেটাতেও আমি কেকের মিশ্রণটা দিয়ে নিয়েছি। দুইটা কেক হয়েছে, একটা হার্ট শেপ, একটা রাউন্ড শেপ। আর আমার কেকগুলো এত সফট হয়েছে যে আপনারা বাসায় না বানিয়ে খেলে আপনারা বিশ্বাসই করবেন না যে ইলেকট্রিক বিটার বা হ্যান্ড which ছাড়াও কেক বানানো যায়, ওভেন ছাড়াও কেক বানানো যায়। চুলায় এত সুন্দর, এত পারফেক্ট কেক আসলেই নিজে না বানালে বিশ্বাস করবেন না। আর খেতেও এত ইয়াম্মি হয়েছে যে বলার বাইরে। আপনার বাচ্চাদেরকে আপনারা দোকান থেকে কেক না কিনে এনে নিজেরা বাসায় কম খরচে কেকগুলো বানিয়ে 7 দিনের মতো স্টে করে রেখে স্টোর করে খাওয়াতে পারেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।